হাতে আর মাত্র কটা দিন, তারপরে আবারও ভোট পরীক্ষা। raiganj বিধানসভা উপনির্বাচন ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। দিনরাত এক করে চলছে প্রচার। মঙ্গলবার raiganj বিধানসভার অন্তর্গত গৌরী গ্রাম পঞ্চায়েতের হাতিয়া হাটখোলা এলাকায় প্রচারে নামলেন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। বিজেপি প্রার্থীর প্রচার ঘিরে ওই এলাকায় কর্মী সমর্থকরা বেশ উৎসাহিত। বাড়ি বাড়ি, দোকানে দোকানে গিয়ে সাধারণ মানুষের কাছে ভোটের আবেদন জানাচ্ছেন বিজেপি প্রার্থী। raiganj লোকসভা নির্বাচনে যখন এই বিধানসভায় বিজেপির লিড লক্ষ্য করা গিয়েছে, তখন বিধানসভা উপনির্বাচনে সেই ধারা আদৌ বজায় থাকে কিনা তা তো সময় বলবে। যদিও জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী মানস কুমার ঘোষ।
বিজেপি ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দশই জুলাই আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন। দশই জুলাই
আমাদের বাড়ি কম দেখি, একই গ্রামের ছেলে, মামার ছেলে।
বিজেপি জিন্দাবাদ, দেন ভোট দিন, ভোট দিন। দশই জুলাই আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন। দশই জুলাই
আমাদের এরিয়ায় আসছেন, আপনাকে আশীর্বাদ করতে আসলাম।
না, অত দূরে আমি বলতে পারবো না, তবে আপনাকে ওভারটেক করে যাওয়াটা আমার ঠিক হবে না, আপনাকে দেখে দাঁড়ালাম।